দাও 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 আবার দাও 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 দাও।
দেবে না, দেবে না, দেবে না।
ভক্তি লাভ হোক, সুবুদ্ধি হোক, বিজ্ঞান হোক,
আমার মেয়ে দেখছে নাও।
হচ্ছে নাকি?
ও কালকে একটু লজ্জা পাচ্ছিল তাইতে।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
মানে আসো, দেখো সবাই সেবা দিচ্ছে, দাও। এই দেখো।
কালকে
কালকে ওই আমার মেয়ে লজ্জা পাচ্ছিল না, তাই সেই জন্য।
উদারে বুদ্ধি অর্জন কর, ভাবে তো দেখা।
না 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 না, ও দিদি, ও দিদি।
মোবাইল
এই
হরিচাঁদ গুরুচাঁদ, হরি বল, হরি বল। তাহলে আসি, ভালো থাকবেন বৌমা, আসি।
এই গামছা দিয়েছো?
নিপুণ আসি তাহলে।
কাকু। আচ্ছা।
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল। তারপরে কি হবে? হ্যালো কাকু, বলছি কি, ওই আমার এই বাবাজি টাকাটা ওখান থেকে দেবে, 2500 তো, ঠিক আছে, উনি দিয়ে দেবেন।
ব্যাগগুলো পিছনটা, পিছনটা
এই দেন, উল্টো দিয়ে
এখানে, এখানে।
হ্যাঁ, ব্যাগ বাবুলো কোথায়? ওই তো ইসি চলে যাবে তো কাকু, ওই একেবারে ওই কাস্টমার কাছে চলে যাবে তো।
পাসপোর্টটা বাইরে
হ্যাঁ, বর্ডার। হ্যাঁ, ওই নামেই তো ইয়ে দেন।
তুমি দেখ পাই, আমার মেয়ে এবার দেখবে। কালকে একটু লজ্জা পাচ্ছিল, একটু আশীর্বাদ করে দিয়েছে।
এই যে আর একজন, আর একজন।
আমরা যাবানি।
বলে দিছিস, বলেছিস বাবা, বলেছিস আবার আসবেন, বলে দিয়ে আসো।
কালকে একটু লজ্জা পাচ্ছিল, তাই তো এরকম করতেছিল।
বলে দিয়ে যাও, বাবু আবার আসবেন।
বলো যাবো।
বল।
কত নদী সাগর। এই তো ভালো ছিল।
একদম।
তুমি দেখবা, ওই যে দেখো।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তোর মেয়ে তো কাঁদেই খালি।
হুম, তাহলে কি আমার কি একটু ই হবে, হাতটা ছোঁয়ানো যাবে মাথায়?
হরি বল, হরি বল।
এই রে, সব আশীর্বাদ এখান থেকে নিয়ে নিচ্ছে, আমরা ইন্ডিয়া গিয়ে কিচ্ছু পাবো না, সব আশীর্বাদ নিয়ে নিচ্ছে। আচ্ছা, আমার জুতোর ব্যাগটা আপনার এই মাস্টারমশাইকে জিজ্ঞেস করো, জুতোর ব্যাগটা।
কার জুতো? আমার বউ ব্যাগের মধ্যে, সব কিছু ব্যাগের মধ্যে।
ঢোকাইছে বাবা, শুরু দিয়ে দিয়েছি তো।
নাও তাহলে আবার দেখা হবে না তাড়াতাড়ি, তাহলে আর ওদিক যাওয়া লাগতেছে না।
ঠিক আছে বাবা,
হরি বল, হরি বল, হরি বল।
বল।
আসি দাদা।
শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দ হরি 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 বল, হরি বল, হরি বল, হরি চাঁদ, হরি চাঁদ, হরি বল, হরি বল, হরি বল।
ওই জায়গাতে।